আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ মহান। আমরা ওমরা করার পরের দিন আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওয়ানা হলাম। মহান আল্লাহ তায়ালা গন্দম ফল খাওয়ার ফলে হজরত আদম আলাইহিস সালাম কে জান্নাত থেকে সিংহলে এবং হাওয়া আলাইহিস সালাম কে জিদ্দায় নিক্ষেপ করেন। অতঃপর তাঁরা একে অন্যকে খোঁজ করতে থাকেন। সাড়ে তিনশো বছর কান্নাকাটির পর আরাফাতের মাঠে তাঁদের পরিচয় হয় এবং মহান আল্লাহ তাঁদের গুনাহ ক্ষমা করেন। দীর্ঘ বিচ্ছেদের পর এ মাঠে তাঁদের পরিচয় ঘটে বলে এর নাম হয়ে যায় আরাফাত। ময়দানের অনেকাংশ জুড়ে রয়েছে অনেকগুলো নিমগাছ। এইসব নিমের চারা নাকি বাংলাদেশ থেকে নিয়ে ওখানে রোপণ করা হয়েছে। নিমগাছ রোপণের পর প্রতিদিন গাছের গোড়ায় পানি দেওয়া হয়। পানি দেওয়ার কাজ করেন বাংলাদেশি শ্রমিকেরা। কিছু দূর পর পর পানির ট্যাপ বসানো আছে। শ্রমিকেরা তাতে পাইপ লাগিয়ে গাছে পানি দেন, গাছের পরিচর্যা করেন। জাবাল মানে পাহাড়। জাবালে রহমত হল রহমতের পাহাড়। এই পাহাড়ে একটি উঁচু পিলার আছে। একে কেউ কেউ দোয়ার পাহাড়ও বলেন। পিলারের কাছে যাওয়ার জন্য পাহাড়ের গায়ে সিঁড়ি করা আছে। মক্কা থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি সমতল অঞ্চল। গাড়ি থেকে নামার পর আমরা হাঁটতে হাঁটতে আরাফাত ময়দানের দিকে এগুতে লাগলাম। আশেপাশের দোকানগুলোতে কিছু প্রয়োজনীয় জিনিস যেমন প্রচণ্ড রোদ থেকে বাঁচার জন্য ছাতা, পানি, শরবত ও মোটামুটি বেশ কিছু জিনিস হকারিরা বিক্রি করে থাকে। প্রচণ্ড রোদে আমরা সবাই এখান থেকে লেবুর শরবত খেলাম, যা প্রতি গ্লাস তিন রিয়াল করে নিল। এখানে আপনারা যে লম্বা উপরে ঝালির মতো দেখতে পাচ্ছেন, সেখান থেকে পানির স্প্রে করা হয়, যাতে হাজিরা গরম থেকে কিছুটা রক্ষা পায়।
আরাফাতের পাহাড় সৌদি আরবের মক্কার পূর্ব দিকে আরাফাতে অবস্থিত একটি পাহাড়। একে জাবালে রহমত, রহমতের পাহাড় বলেও উল্লেখ করা হয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড়িয়ে হজযাত্রীদের সামনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। পাহাড়টি গ্রানাইটে গঠিত এবং উচ্চতা প্রায় সাত শূন্য মি। এই পাহাড়ের চতুর্দিকে দৈর্ঘ্যে প্রস্থে দুই মাইল। এই বিরাট সমতল ময়দানের নাম আরাফাত। ময়দানের তিন দিক পাহাড় বেষ্টিত। ময়দানের দক্ষিণ পাশ ঘেঁষে মক্কা হাদা তায়েফ রিং রোড। এই সড়কের দক্ষিণ পাশে আবেদি উপত্যকায় মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়। উত্তরে সাত পাহাড়। সেখান থেকে আরাফাত সীমান্ত পশ্চিমে প্রায় এক কিলোমিটার। সেখান থেকে দক্ষিণে মসজিদে নামিরায় গিয়ে আরাফাত সীমান্ত শেষ হয়েছে। সারা বিশ্ব থেকে আগত আল্লাহর মেহমানরা আরাফাতের ময়দানের বিশ্ব মুসলিম সম্মিলনে একত্রিত হয়। এদিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মানুষের গুনাহ ক্ষমা করে নিষ্পাপ করে দেন। হজযাত্রীরা আরাফাতের ময়দানে উপস্থিত হয়ে নিজেদের গুনাহসমূহের কথা স্বীকার করেন। অতঃপর মহান আল্লাহর সমীপে কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এ ময়দানে পাপের স্বীকৃতি দান করেন বলে এ ময়দানকে আরাফাতের ময়দান বলা হয়।
মহান আল্লাহ তায়ালার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তায়ালা তার এই অপরূপ সৃষ্টি নিজ চোখে দেখার আমাদের এই তৌফিক দেয়ার জন্য।